ভারতবর্ষটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য এদেশ থেকে ব্রিটিশরা যখন বিদায় নিয়েছিল, ডক্টর বি.আর. আম্বেদকর তাঁরই নেতৃত্বে দেশ পরিচালনার সংবিধান রচনা করা হলো। যে সংবিধান দিয়ে থানা, court, BDO, SDO, BLR, DM, ADM সমস্ত অফিসগুলো তারা লাগাতারভাবে এই সংবিধান অনুযায়ী দেশটা পরিচালনা করবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সংবিধান প্রণেতা হিসাবে আমরা ডক্টর বি.আর. আম্বেদকর মহাশয়কে শ্রদ্ধার সঙ্গে দেখি। এই সংবিধানেও বলা আছে, মদ খেয়ে মাতলামি করা দণ্ডনীয় অপরাধ, মদ খাওয়া যাবে না। এই সংবিধানেই বলা আছে, জুয়া খেললে সমাজের গরিব মানুষ অর্থনীতিতে আরো বেশি গরিবতার ভিতরে ডুবে যাবে। এই সংবিধানেই বলা আছে, কেউ যদি ধর্ষণ করে তাহলে তার শাস্তি হবে। এই সংবিধানেই বলা আছে, কেউ যদি পিতামাতার সেবা যত্ন না করে তার শাস্তি হবে। ভারতবর্ষের সংবিধানটা যদি সুন্দর করে পড়ে দেখা যায় তাহলে আমি দেখতে পাবো কোরআনের সামাজিক সংবিধান এবং ভারতবর্ষের বি.আর. আম্বেদকরের রচিত সংবিধানের সঙ্গে পৃথিবীর যে ধর্মের সাথে সবচাইতে বেশি মিল রয়েছে সেই ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি একটা একটা করে ব্যাখ্যা দেওয়া যায়, মদ খাওয়া, জুয়া খেলা সংবিধান বারণ করেছে, সংবিধান নিষেধ করেছে, এগুলো করতে নেই। মদ কেন খেতে নেই? মদ খেলে সামাজিক শান্তি বিনষ্ট হয়, মদ খেলে পরিবার ধ্বংস হয়, মদ খেলে মানুষের আত্মমর্যাদা নষ্ট হয়, মদ খেলে পরবর্তী প্রজন্ম সর্বনাশার পথে চলে যায়। মদ একটা জাতির জন্য সর্বনাশা জিনিস। বি.আর. আম্বেদকর বলেছেন, এটা খেয়ে মাতলামি করলে তাদের শাস্তি দিতে হবে। কোরআন শরীফে কি আছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ইন্নামা হাররামা আলাইক ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। ও আল্লাহর বান্দা, মনে রাখো, আল্লাহ পাকের হাবিব।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াত তুলে মক্কা মদিনার মানুষগুলোকে বোঝাতে চাইলেন, না না, কোনোদিনের জন্য তোমরা মদ পান করবে না, কোনোদিনের জন্য জুয়া খেলবে না। মদ খেলে তোমাদের ইহ পরকাল সর্বনাশ হয়ে যাবে, মদ খেলে তোমাদের আত্মমর্যাদা শেষ হয়ে যাবে, মদ খেলে তোমরা বেইজ্জতি হয়ে যাবে। কোনোদিনের জন্য তোমরা জুয়ার মধ্য দিয়ে টাকা রোজগার করবে না, কারণ জুয়া খেলাটা হারাম করা হয়েছে। এই জুয়া খেলার মধ্য দিয়ে অধিকাংশ মানুষ গরিব হয়ে যায়, অল্প কিছু সংখ্যক মানুষ তারা বড় লোক হয়। ও বান্দা, মনে রাখতে হবে, মদ খাওয়ার বিরুদ্ধে এ দেশের সংবিধান যেমন আইন রচনা করেছে, মদ খাওয়ার বিরুদ্ধে আল্লাহর কোরআনও তেমন শাস্তি ঘোষণা করেছে। জুয়া খেলা এদেশের সংবিধানে যেমন বেআইনি, ও বান্দা মনে রাখতে হবে, ইসলাম ধর্মের আইন অনুযায়ী জুয়া খেলাটা অবশ্যই বেআইনি। দেশও বলছে মদ খেও না, ইসলামও বলছে মদ খেও না। তাহলে মুসলমানের জন্য একটা সুবিধা কি? মুসলমান যদি ভালো ধর্ম মানে, তাহলে দেশের ভালো আইন মেনে চলা মানুষ হলো। আবার এই মুসলমান যদি দেশের সংবিধানটা ভালো মেনে চলে, তাহলে সেই ইসলামী সংবিধান কোরআনটাও ভালো করে মেনে চলা হলো। এটা মানলে ওটা হয়ে যাবে। মাঝে মাঝে দেখেননি, হয়তো একটু দূরে কুটুম বাড়ি, তা বাড়িতে বেরিয়ে যেতে যেতে প্রায় 12টা বেজে গেছে। তা কৃষ্ণনগর যে মনে হচ্ছে হোটেলতে দুটো ভাত খেয়ে নেই, আবার মনে হচ্ছে এই তো আধ ঘন্টা পরে কুটুম বাড়ি যাবে না, তা মনে হলো একটু মিষ্টি হালকা করে নাস্তা করে নেই। তা আবার মনে হলো এখানে নাস্তা করলে আবার কুটুমরা হয়তো দেবেনি, তো এখানে আর দরকার নেই, কুটুম বাড়ির দুটো যে খাবার লে যেতে হয়, খাবার দুটো লে যাই। তো 1 কেজি সন্দেশ নিয়ে গেল। কুটুম বাড়িকে একটু বসে থাকার পরেই দেখা গেল সেই সন্দেশ আবার প্লেটে করে বাড়িওয়ালা ওর টিফিন দিলে, তাই না? হয় না এরকম? তাহলে সন্দেশটা কিনেছি আমি, কুটুম বাড়ি খাবার নিয়ে যেতে হয়, সেটা মান বাঁচাবার জন্য মানটাও বেঁচে গেল, ফের আমার পেটটাও বেঁচে গেল। পেট আর মান এক টাকাই বেঁচে গেল। আর যদি ওখানেও খেতে হবে, কুটুম বাড়ি নিয়ে যেতে হবে, তাহলে দুই দিক দিয়ে লস। অ্যাকচুয়ালি এটাকে যদি ঘুরিয়ে ধরা হয়, ইসলামও বলেছে মদ নিষেধ, সংবিধানও বলেছে মদ নিষেধ। আসলে আমরা যদি মদটা ত্যাগ করতে পারি, তাহলে দেশের কাছেও ভালো, ইসলামের কাছেও ভালো। আমরা দুটো সংবিধানের কাছে খুব ভালো হয়ে গেলাম।
আমাদের দেশে মদ খাওয়াটা নিষেধ, কিন্তু মদ তৈরি করা নিষেধ না। বিপদ হয়ে গেছে এই জায়গাটায়। সরকার মদ তৈরির লোন দেয়, মদের দোকানেরও লোন দেয়, আবার পাবলিকের মাঝে মাঝে বলে দেয় দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যে মদ খাবেন না। তাহলে তোমরা যে লোন দিলে মদ তৈরি করার জন্য, দোকানের লোন, মদ তৈরির ফ্যাক্টরির লোন, তাহলে এইসব মদ তৈরি করে দেশের লোক কি পাশায় দেবে? বলে সে পাশায় দেবে কি গায়ে মাখবে না মাথায় মাখবে সেটা তাদের ব্যাপার। মদ খাওয়া দোষের, কিন্তু মদের দোকানের লাইসেন্স আছে, মদের দোকানের লাইসেন্স আছে। আসলে দেশের জনগণ আমরা যতদিন শিক্ষিত হতে না পারবো, যতদিন আমাদের ঘরে ঘরে হার মুসলমানের ঘরে কোরআন লেখাটা যদি জরুরি হয়, হার মুসলমানের ঘরে দেশের সংবিধান রাখাটাও জরুরি। হিন্দুর ঘরে যদি মনুসংহিতা রাখতে হয়, গীতা রাখতে হয়, তো প্রত্যেকটা হিন্দুর ঘরে দেশের সংবিধানটাও রাখা জরুরি। ধর্ম হওয়াটা আমার, ধার্মিক হওয়াটা আমার ধর্মের ব্যাপার, তবে যে দেশে আমরা বেঁচে আছি এ দেশের সংবিধানটা জানাও আমাদের জন্য খুব জরুরি, খুব জরুরি। মাঝে মাঝে দেখেছেন ওই মোড়ে টোড়ে পুলিশ রাস্তার ধারে গাড়ি রেখে হেলমেট, কাগজপত্র, লাইসেন্স চায়, আর দিতে না পারলে কখনো কখনো গাড়ির চাবি পুলিশ খুলে নেয়। দেখেন না? চাবি চাবি খুলে নেন অনেক সময়। আপনি যদি সংবিধানটা জানতেন, ফটাং করে মোবাইলটা বের করে যে আপনি চাবিটা খুলুন, আমি সবই করে নিচ্ছি। পুলিশের এখতিয়ার নেই বাইক থেকে চাবি খোলার, কোনো পুলিশের এখতিয়ার নেই। অপরাধ করেছি তার জন্য ফাইন হবে, কিন্তু বাইকের চাবি খোলার অধিকার কে দিয়েছে আপনার? যদি কখনো চাবি পুলিশ খোলে, ওই অবস্থায় একজনকে মোবাইল দিয়ে আর আপনি ওর সঙ্গে তর্ক করবেন যে আপনি চাবি নিলেন কেন, আমার লাইসেন্স নেই, ফাইন দেন, ফাইন করুন, আমার হেলমেট নেই তার জন্য ফাইন দিতে রাজি আছে, কিন্তু চাবি খুললেন কেন আপনি? পুলিশ যদি শেষে আপনারে স্যালুট না করে তো আমি কি বলেছি? যত আইন মেনে চলবেন তত মাথা তুলে চলতে পারবেন, পেটে ভাত থাকার নাই বা থাক। আর গরুর মতন শুধু খাবেন আর মাথায় থাকবে গোবর, ও দেহ 1.5 কুইন্টাল ওসো হলেও লোকের পাশায় মাথাতে চলা ছাড়া আপনার কোনো গতি হবে না।
পেটে মালজাল একটু কম থাক আর মাথার একটু মালজাল বেশি দেওয়ার চেষ্টা করলেই পরে স্টিয়ারিং ঘুরবে, তাছাড়া কোনো লাইন নেই। জুয়া, সংবিধান অনুযায়ী জুয়া খেলা কঠিন অন্যায়। দেশের গরিব, দুস্থ, অসহায়, খেটে খাওয়া মানুষ, যারা সারাদিন রিক্সা চালায়, যারা সারাদিন ইট ভাটায় কাজ করে, যারা সারাদিন মাঠে ঘাটে ডে লেবার হিসাবে মুটে মজুরা শ্রমিকের কাজ করে, লটারি টিকিট কোনো কোটিপতি লোক কাটে না। যারা ভিক্ষে করে তারা লটারি টিকিট কাটে না, লটারির টিকিট কাটে নিম্নবিত্ত খেটে খাওয়া গরিব মানুষ।